আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা বাজেট রেঞ্জের ভিতরে একটি ভালো মানের স্মার্টফোন খুঁজছেন, যাদের বাজেট পনেরো হাজার টাকার ভিতরে, চাচ্ছেন চব্বিশ ঘন্টার মতন চার্জিং ব্যাকআপ, বিগ ডিসপ্লে এবং ফাস্ট চার্জিং এবং আইপি রেটিং একটি স্মার্টফোন, তাদের জন্য xiaomi Bangladesh নিয়ে এসেছে Redmi fifteen C. Redmi fifteen C Bangladesh মার্কেটে দুটি ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে, একটি ছয় একশো আঠাশ যেটির বাজার মূল্য চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন যেটার বাজার মূল্য সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আর এই ফোনটি পাচ্ছেন বাংলাদেশ মার্কেটে তিনটি ট্রেন্ডি কালারে, একটি আমার হাতে থাকা মুনলাইট ব্লু এবং আরও একটি কালার মিন্ট গ্রিন ও মিডনাইট ব্ল্যাক। আর এই ফোনটির ট্যাগলাইন কিন্তু সময় এখন আমার। বর্তমান সময়ে আপনার যদি হতাশা বোধ হচ্ছে মার্কেটের ফোন দেখে বুঝতে পারছেন না পনেরো হাজার টাকায় কোন ফোনটি কিনবেন, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি সময় এখন আমার device Redmi fifteen C. Redmi fifteen সির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির H D plus dot drop display, যেটি ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট, সর্বোচ্চ আটশো দশ নিটসের পিক ব্রাইটনেস এবং redmi ফিফটিন সি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে টিইউভি রিনল্যান্ড সার্টিফিকেশন, যেমন low blue light certified, flicker free এবং সার্ডিয়ান ফ্রেন্ডলি, যার ফলে দীর্ঘ সময় ফোন চালানোর পরেও চোখের আরাম নিশ্চিত করে। redmi ফিফটিন সিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eight one ultra. এই প্রসেসরটি আমরা redmi ফোরটিন সিতে ব্যবহার করেছি, আর আপনারা অনেকেই জানেন এই প্রসেসরটি হেলিও জি এইটটি ফাইভের মতনই কাজ করে। আর এই প্রসেসর থেকে খুবই ভালো এক্সপিরিয়েন্স পাওয়ায় আমরা redmi ফিফটিন সিতেও ব্যবহার করেছি Helio G eight one ultra, যা দিবে ল্যাগ ফ্রি মাল্টিটাস্কিং ও ক্যাজুয়াল গেমিংয়ের দারুণ অভিজ্ঞতা। এই ফোনটি থেকে আপনারা পাবজির মতন গেমও খেলতে পারবেন, তবে সেখানে মাঝে মাঝে একটু ল্যাগের দেখা দিলেও ফ্রি ফায়ার কিংবা কল অফ ডিউটির মতন গেম খুব ইজিলি খেলতে পারবেন। আর এই ফোনটি রান করছে high power O S two point zero এবং অ্যান্ড্রয়েড ফিফটিনে। আর এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকা সত্ত্বেও এই ফোনটির থিকনেস মাত্র seven point nine nine mm এবং ওয়েট দুশো পাঁচ গ্রাম। এছাড়াও এই ফোনটিতে থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জিং থাকায় মাত্র একত্রিশ মিনিটে এই ফোনটি ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। শুধু তাই নয়, redmi ফিফটিন সিতে রয়েছে টেন ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম। ধরেন আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, হঠাৎ আপনার সাথে টিডাব্লিউএসটি নিয়ে গেছেন কিন্তু চার্জ করেননি। আপনি মিউজিক কিংবা ওয়াজ বা গজল শুনতে চাচ্ছেন কিন্তু আপনার ইয়ারবাডটিতে চার্জ নেই, এখন কি করবেন? আমাদের এই ফোনটি থেকে আপনারা চার্জ করে নিতে পারবেন খুব সহজেই। এমনকি আপনার বন্ধু কিংবা আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার পাশের মানুষের খুবই দরকার তার ফোনটি চালু করার, সে তার পরিবারকে জানাবে যে তার ফোনটিতে চার্জ নেই, এমন একটা অবস্থায় আছে, তার পরিবার তাকে নিয়ে চিন্তা করবে। তখন আপনি চাইলে আপনার ফোনটি থেকে তাকেও চার্জ করে দিতে পারবেন। কারণ এই ফিউচারটি শুধু থাকছে redmi fifteen সিতে পনেরো হাজার টাকা বাজেটে। আর এই ফোনটিতে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের এআই মেইন ক্যামেরা, আর যা দিয়ে আপনারা নাইট মোড, পোর্ট্রেট, টাইম ল্যাপসের সুবিধাজনক ছবি ক্যাপচার করতে পারবেন। সেলফি ক্যামেরাতে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটিতেও আপনারা নাইট মোড এবং পোর্ট্রেট মোড পাচ্ছেন। আর এই ফোনটির ক্যামেরার কিছু ছবি আপনাদের ভিডিওতে দেখানো হলো। বুঝতেই পারছেন কতটা ক্লিয়ার এই বাজেট রেঞ্জের একটি ডিভাইসে। এই ফোনটিতে সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে রয়েছে side mounted fingerprint, A I face lock, দ্রুত ও সুরক্ষিত অ্যাক্সেস। আর এই ফোনটিতে পাচ্ছেন আইপি সিক্সটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, যার ফলে এই ফোনটি থাকবে ছিটে ফোটা পানি থেকে ও ধুলামুক্ত। রয়েছে ডুয়াল সিম কার্ড এবং এক টেরাবাইট পর্যন্ত মেমোরি সাপোর্ট। আর এটির Bluetooth version five point four এবং রয়েছে এনএফসি ও three point five M M headphone jack এবং শক্তিশালী প্রসেসর আর স্মার্ট ক্যামেরা সবকিছু মিলিয়েছে বাজেট ফ্রেন্ডলি প্যাকেজে। তাই এই ফোনটি যদি আমাদের শপ মুকিত টেলিকম থেকে নিতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ সব থেকে বেস্ট প্রাইজে এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।